জনতা, এত ইন্টেলেকচুয়াল মেধা রাখে উসমান হাদি, বাংলাদেশে আর আমি দ্বিতীয়টি কাউকে মনে করি না। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উসমান হাদি একটি বারুদ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটা আতঙ্ক এবং জাতীয়তাবাদী দল, ইসলামী দল, সমস্ত দলের ভালো দিকগুলো উসমান হাদি তুলে ধরেছেন। শুধু তাই নয়, উসমান হাদি এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে কতটুকু করতে পারেন, কতটুকু করবেন, এটা আমরা বুঝতেই পারি। উনার ফিলোসফি, উনার দর্শন, উনার চিন্তার জগৎ, উনার যে উদার মন মানসিকতা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, গণ অভ্যুত্থান থেকে প্রতিষ্ঠিত হওয়া উসমান হাদি, উসমান হাদি কোনো কচু পাতার পানি নয়। উসমান হাদির উপরে গুলিবিদ্ধ হয়েছে আজকে। স্পষ্টভাবে গোটা বাংলাদেশকে সাক্ষী রেখে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বার্তা দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে, উসমান হাদির যদি কিছু হয়, অলরেডি তো হয়েছেই, আহত হয়েছেই, যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, যদি শাহাদাতের দরজা আল্লাহ নসিব করে দেন, যদি শহীদ হয়, তাহলে বাংলাদেশে দাউ দাউ করে আগুন কিভাবে জ্বলবে, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল, সমস্ত বিশ্ববিদ্যালয় তীব্র আন্দোলন গড়ে তুলব। যদি উসমান হাদি, আমার স্পষ্ট কথা, হায়াত মতো আল্লাহর কাছে দোয়া করি যেন উসমান হাদিকে যেন আল্লাহ হায়াতটা বাঁচিয়ে রাখেন, আল্লাহ যেন উনাকে জিন্দা রাখেন। দেশের প্রশ্নে যখন উনি কাজ করছে, এটা যেন জারি রাখেন। আর যদি উসমান হাদিকে আল্লাহ যদি, আমি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আপনারা সবাই মিডিয়ারা বলুন, আল্লাহ না করুন, যদি উনার যদি পৃথিবীর জমিন থেকে ছেড়ে যেতে হয়, লক্ষ লক্ষ উসমান হাদি ঢাকা 8 আসনে ইলেকশন করার জন্যে আসবে, আসবে, ভারত হয়ে আসবে।